এসেছেন, আমাদের নেতৃবৃন্দের মাধ্যমে আপনারা নেবেন এবং দোয়া করবেন। এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ডাকলে আমরা আপনাদের পাশে দাঁড়াবো। আপনারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনারা
সাবেক সফল ছাত্রনেতা জননেতা জনাব আমিনুল ইসলাম।
ভাই Sylhet নগর পিতা, যার নেতৃত্বে আধুনিক Sylhet এর দিকে ধাবিত, যেরকম অতীতে আমরা সবসময় ছিলাম, এটি হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগ সদস্য রকের প্রার্থী সহ নির্মল দেবনাথ বিধান সহ আরো এগারো জন ডাক্তার অসুবিধা করতে চায় না, শুধু বিনয়ের সাথে এটুকু বলতে চাই, আমাদের উচিত ছিল আরো
মতো দেশে মানুষে ভাতা দেওয়া যায়।
খাদ্য ঘাটতি বাংলাদেশ খাদ্য উদ্বৃত্ত হয়, আওয়ামী লীগ কথায় নয় কাজে বিশ্বাস। বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এগিয়ে যাওয়ার এই ধরনের অতিথি আজকে এসছেন আমাদের ত্রাণ নেওয়ার জন্য। আপনারা এক ঘরে পৌঁছে দেওয়া, আপনারা নিজেরা এখানে এসে আমাদের কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন, আপনাদের প্রতি আবার যেখানে আজ থেকে দু হাজার একচল্লিশ সালে এই বাংলাদেশের ছাপ্পান্ন গতকাল আওয়ামী লীগের প্লাটিনাম জুবলি উপলক্ষে আমাদের অনেক অনেক কাজ থাকার, শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ একদিন ওই আফ্রিকার আফ্রিকা মহাদেশের অন্যান্য
নির্বাচিত করেন, আমি আপনাদের পাশে আছি। আমাদের নেতৃবৃন্দের সাথে আমি কাজ করছি। আপনাদের যে কোনো দুর্যোগের দুর্বিভাগে আমরা আপনাদের পাশে আছি।
আপনাদের খবর কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঢাকা থেকে বসে প্রতিনিয়ত করে দিচ্ছেন এবং উনি আমাদেরকে পাঠিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলার সাধারণ গরিব দুঃখী মানুষের নেত্রী, খোঁজ রাখেন এবং নিয়মিত সহায়তা করে থাকেন এবং সেই কারণে এই Sylhet এর পানিতে তলিয়ে গেছে এটা শোনার সঙ্গে সঙ্গে আমাদের পাঠিয়েছেন যে আজকে আমার সঙ্গে আসছেন আমাদের নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পাট ও বস্ত্রমন্ত্রী মাননীয় মন্ত্রী জনাব জাহাঙ্গীর কবির নানক সাহেব, ওনার নেতৃত্বে আমরা আসছি। এটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঠিয়েছেন। আপনারা জানেন যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে শেখ হাসিনার নেতৃত্বে এই দেশের কোনো মানুষ খাওয়ার কষ্ট পায় যেন না মরে, খাওয়ার জন্য কষ্ট না পায়, সে ব্যাপারে উনি তাদের সহায়তা করবেন। যখন ঝড় হয়েছে কিছুদিন আগেও দেখছেন রোমেল নামক এক ঝড়ে উপকূল এলাকা অনেক ক্ষতি হচ্ছিল। সঙ্গে সঙ্গে সরকার থেকে তো মন্ত্রী সহ সকলে গেছিলেন ত্রাণ দিতে, আমাদের প্রধানমন্ত্রী উনি নিজে ওখানে ছুটে চলে গেছিলেন সেই পটুয়াখালী সব বিভিন্ন জায়গায়।
শেখ হাসিনা মানেই গরিব দুঃখী মানুষের ভাগ্য পরিবর্তনের নেত্রী।
এই দেশ থাকবে বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক হিসাবে আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য সাহায্য সাহায্য সহযোগিতা করবেন। আর জননেত্রী শেখ হাসিনা একটা মহিলা বান্ধব, কোনোদিন ভুলে যান, তারপরে আল্লাহর কাছে জবাব দিয়ে দিতে হবে। কেননা বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, তারপরে ওই প্রতিবন্ধী ভাতা, মা ও শিশু ভাতা, কতগুলা ভাতা করেছেন সেটা আপনার মনে রাখবেন। মহিলাদের স্বাবলম্বী করার জন্য গ্রামে গঞ্জে কতগুলা সহায়তা কেন্দ্র হয়েছে, তার জন্য।
আমরা এসেছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে পাঠিয়েছেন এই বন্যায়, এই পাহাড়ি ঢলে যে আপনারা অবর্ণনীয় দুঃখ কষ্টে রয়েছেন, তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আমাদেরকে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নির্দেশ দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমরাই শুধু আসিনি, আপনাদের মনে আছে যে কিছু এই আপনারা বন্যার পানিতে আক্রান্ত হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রাণ ও পুনর্বাসন প্রতিমন্ত্রী যারা মহিবুর মহিবুর রহমানকে আপনাদের মাঝে পাঠিয়ে দিয়েছিলেন ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য। সুরমা কুশিয়ারা নদী কি পরিস্থিতি সেটি দেখার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মন্ত্রিসভার পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীমকে পাঠিয়ে দিয়েছিলেন এই Sylhet এ। ভাই এবং বোনেরা, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। আপনাদেরকে আপনাদের যে কোনো দুঃসময় দুঃসময় দুর্বিপাকে আমরা আপনাদের পাশে থাকি। এর আগে যে বন্যা হয়েছিল সে বন্যায় মনে আছে, করোনায় আক্রান্ত তখন দেশ। মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো করোনা মানেনি, তিনি তিনি ছুটে চলে এসেছিলেন এই Sylhet এর বানভাসী মানুষদেরকে দেখার জন্য। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা আওয়ামী লীগ এই দল পঁচাত্তর বছর অতিক্রম করেছে। এই পঁচাত্তরটি বছরই মানুষের পাশে থেকে মানুষের ভালোবাসা আদায় করে মানুষের মানুষের স্বার্থ রক্ষা এবং মানুষের কল্যাণে এই আওয়ামী লীগ কাজ করেছে। কাজে আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আপনারা কখনো নিজেদেরকে অসহায় মনে করবেন না। আমরা আপনাদের সুন্দর মঙ্গল কামনা করি। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আপনাদের সকলকে ধন্যবাদ।